গোপন শত্রু চেনার পাঁচটি উপায় আপনাদের সাথে শেয়ার করব। 1 নাম্বার, তারা আপনার সাফল্যে খুশি না হয়ে আপনার সাথে প্রতিনিয়ত প্রতিযোগিতা শুরু করে দেবে। ধরুন আপনি একটা গাড়ি কিনেছেন, তারা আপনার এই সাফল্য দেখে, আপনার এই ভালো দেখে কখনোই সেটা সহ্য করবে না বা পছন্দ করবে না। তারা তখন আপনার সাথে প্রতিযোগিতা শুরু করবে, তাদের একটা বাড়ি নেই কেন, তাদের একটা গাড়ি নেই কেন, অথচ আপনি গাড়ি করে ফেলছেন, বাড়ি করে ফেলতেছেন। এই প্রতিযোগিতায় তারা নেমে পড়ছে। সবসময় মনে রাখবেন, এরা হচ্ছে আপনার গোপন শত্রু। আর এই গোপন শত্রুর কাছ থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। আর এই শত্রু কিন্তু আপনার ক্ষতি করবেই করবে। আপনি তার সাথে যতই ভালো ব্যবহার করেন, যতই হাসাহাসি করেন, ভালো ব্যবহার করেন, কোনো লাভ নাই, এরা আপনার গোপনেই শত্রুতা করে ফেলবে। 2 নাম্বার, এরা সবসময় আপনার শত্রুদের সাথে সম্পর্ক ভালো করে রাখবে। আপনার কার সাথে ভালো সম্পর্ক নেই, আপনার কার সাথে শত্রুতা, সেইভাবে মানুষ সিলেকশন করে করে সেই মানুষদের সাথে তারা সম্পর্ক তৈরি করবে এবং বন্ধুত্ব তৈরি করে রাখবে। আপনি একটু খেয়াল করলে দেখবেন, যারা আপনার শত্রু তাদের সাথে খুব ভালো সম্পর্ক। তাই সবসময় মাথায় রাখবেন, এরা আপনার সামনে আপনাকে ভালো দেখালেও গোপনে কিন্তু সব থেকে বড় শত্রু, গোপন শত্রু তারা। তাই বি কেয়ারফুল, এদের কাছ থেকে দূরে থাকবে। 3 নাম্বার, এরা সবসময় আপনার নামে বদনাম রটিয়ে বেড়াবে। আপনি কিছু করলেন বা না করলেন সেটা না, আপনি কিছু করেন বা না করেন আপনার বিরুদ্ধে সে বদনাম করবে, আপনার নামে বদনাম রটিয়ে তারা বেড়াবে। আপনি যদি ভালো কোনো কিছু করেন সেটা তারা মুখের উচ্চারণও করবে না, সে ব্যাপারে কোনো কথাই বলবে না। কিন্তু আপনার যদি পান খসতে, পান থেকে যদি চুন খসে যায়, তাহলে মনে করেন যে আপনাকে নিয়ে তারা এমন এমন কথা বানিয়ে বদনাম করে ছাড়বে যেটা আপনার জন্য খুব অপমানজনক হয়ে দাঁড়াবে। এই তিন ধরনের মানুষ কিন্তু আপনার জন্য খুবই ক্ষতিকারক, এরা আপনার গোপন শত্রু। এদের কাছ থেকে যত সম্ভব পারবেন দূরে থাকার চেষ্টা করবেন। আপনি যে শত্রুকে চেনেন যে ও আমার শত্রু, আপনি কিন্তু তার কাছ থেকে একটু সাবধান থাকেন, বা সে ক্ষতি করলে আপনি বুঝতে পারছেন এই ক্ষতি সে করতে পারে বা করবে। কিন্তু যারা গোপনে শত্রুতা করে, আপনার সামনে সে ভালো, আপনি বুঝতে পারছেন না যে সে গোপনে আপনার সাথে শত্রুতা করছে, এরকম শত্রু কিন্তু ভাই আপনার ক্ষতি করার জন্য কোনো দ্বিধাবোধ করবে না, সে যে কোনো ক্ষতি আপনার করে ফেলতে পারে। তাই এই গোপন শত্রুদের কাছ থেকে কিন্তু দূরে থাকতে হবে। গোপন শত্রু চিনার পাঁচটি উপায় আপনাদেরকে আমি বলছি, এগুলো মাথায় রেখে অবশ্যই আপনারা তাদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আশা করি যে জীবনে সবসময় চলতে গেলে বিপদ আসবে, নিজেকে কেয়ারফুলি থাকতে হবে। কিন্তু জানেন তো, এই যে যারা গোপনে শত্রুতা করে, এই শত্রুরা কিন্তু বেশিরভাগ আপনার পরিচিতরাই হবে। বুঝতে পারলেন? আপনার খুব কাছের মানুষ আপনার গোপন শত্রু, আপনার খুব পরিচিত মানুষ গোপন শত্রু। অনেকে আছে না যে ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনকে একদম অন্ধবিশ্বাস করে থাকে। তাই বলবো যে অন্ধবিশ্বাস কখনো কাউকে করবেন না, কারণ অন্ধবিশ্বাস করলে আপনার জীবনটা আপনি নিজে হাতে ধ্বংস করবেন। গোপন শত্রু কারা হয়ে থাকে জানেন? একদম আপনার গোপন, একদম আপনার আত্মার যে বন্ধুগুলা, আত্মার যে আপনার আত্মীয় স্বজনগুলা, একদম মানে খুব ভালো সম্পর্ক, এদের মধ্যে আপনার গোপন শত্রু লুকিয়ে থাকে। তাই এদেরকে চিনে চিনে তারপর তাদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করুন, না হলে জীবনে অনেক বড় ক্ষতি হয়ে যাবে।